আজ আমরা চললাম canning একটি প্রত্যন্ত গ্রামে। সেখানে আমরা মহিলাদেরকে নিয়ে একটি প্রোগ্রাম করব এবং আমরা অলরেডি উপস্থিত হয়ে গেছি। মহিলারা, কিছু কিছু মহিলারা এসছেন এবং আরও আসতে বাকি আছে, তাই আমরা প্রোগ্রামটা একটু দেরিতেই শুরু করব। আমাদের এনজিওর তরফ থেকে হেলথ সংক্রান্ত কিছু সুযোগ সুবিধা গ্রামের গরিব মানুষ এবং গরিব পরিবাররা যাতে পায় সেটা নিয়েই আলোচনা।
যাতে গরিব মানুষরা তারা যাতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমাদের এনজিওর তরফ থেকে পান, সেই সুযোগ সুবিধাগুলো কি কি সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। এর মধ্যে আরও দু একটা ভাগ আছে, কৃষি কৃষি বা পরে আসছি। আপনারা হাসপাতাল, নার্সিংহোম, ডায়াগনস্টিক এগুলো তো পাচ্ছেন, তার সাথে সাথে এক্সট্রা যে ফেসিলিটিগুলো আপনারা পাবেন, রক্তটা আপনাদেরকে একটা বোতল হলেও কিন্তু আমরা দিয়ে সাহায্য করব। এবং প্রতিটা এরিয়াতে আমরা একটা একটা এরিয়াতে যখন পাঁচশো করে পরিবার আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে, সেই পরিবারদের জন্য আমরা স্পেশালি একটা করে অক্সিজেনের সিস্টেম এখানে দিয়ে রাখবো। আপনারা যাতে ভালো করে চাষবাস করতে পারেন সেই ট্রেনিংগুলো আমরা এই প্রজেক্টের মধ্যে আছে। এবং সর্বোপরি লাস্ট যেটা আছে সেটা মহিলাদেরকে নিয়ে আমাদের একটা এর মধ্যে ইনক্লুড প্রজেক্ট আছে। কারণ বেশিরভাগ অনেক জায়গায় স্বনির্ভরের ট্রেনিং দেয়, কিন্তু তাতে মার্কেট দেখিয়ে দেওয়া হয় না। মার্কেটটা তো দেখানো মেন জরুরি। যে আপনি ধরুন কোনো কিছু একটা আপনাদেরকে বানানো শেখালাম, সেই জিনিসটা যতক্ষণ না আপনি বানিয়ে বিক্রি, যদি না ঘরের কাছে কোনো একটা জায়গা মার্কেটে বিক্রি করতে পারবেন, তাহলে আপনার বানিয়ে তো কোনো লাভ নেই। অর্থাৎ সেই মার্কেটটা আছে যাতে আপনারা পান, সেই মার্কেটটাই আমরা খুঁজে দেব। সরকারি এগুলো এনজিওর প্রকল্প, এনজিও সংস্থা যে
এটা এনজিও সংস্থা আবাকাস ওয়েলফেয়ার সোসাইটি।
এই যে বইটা, এই বইয়ের মধ্যে প্রচুর হাসপাতাল, nursing home, diagnostic centre, medicine প্রচুর নাম আছে। যে যে কোনো জায়গায় গিয়ে তার পরিষেবাটা নিতে পারে, চিকিৎসা করাতে পারে।
চিকিৎসা করাতে আমার কাছে বললে আমি রিটার্ন করে দেবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে? ছ মাসের মধ্যে তুমি যদি কোনো পরিষেবা না পাও।
প্রোগ্রামের কিছু কিছু অংশ আমরা তুলে ধরেছি, পরবর্তীকালে আমরা আরও বিস্তারিত আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো। আপনারাও আমাদের এনজিওর সাথে যুক্ত থাকুন।